হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণাটি সংক্ষেপে লেখো। উত্তর, রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ ধারণা। রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত গ্রন্থ ন্যাশনালিজম এবং বিভিন্ন লেখনীর মধ্যে তার জাতীয়তাবাদ সম্পর্কে ধারণা ব্যক্ত করেছেন। তিনি জাতীয়তাবাদকে সংকীর্ণ ও বিভাজনমূলক চিন্তা বলে মনে করতেন। তার মতে জাতীয়তাবাদ মানুষের মধ্যে বিভেদ, লোভ ও শত্রুতার সৃষ্টি করে। তিনি এই সংকীর্ণ ধারণার বিপরীতে বিশ্ব ভ্রাতৃত্ব, শান্তি ও মানবতার চেতনাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। মূল বক্তব্য। প্রথম পয়েন্ট, ন্যাশনালিজম গ্রন্থে তার বক্তব্য। তিনি ন্যাশনালিজম গ্রন্থে জাপান, ইউরোপ ও ভারতবর্ষের জাতীয়তাবাদ সম্পর্কে বিশ্লেষণ করে সংকীর্ণ জাতীয়তাবাদের বিপদ তুলে ধরে বিশ্ব শান্তির প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেছেন। তিনি তার বইতে বলেন, জাতীয়তাবাদ মানুষকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে তার মনুষ্যত্বকে অবরুদ্ধ করে। দ্বিতীয় পয়েন্ট, ইউরোপীয় জাতীয়তাবাদের সমালোচনা। রবীন্দ্রনাথ ইউরোপীয় জাতীয়তাবাদকে স্বার্থপর ও সাম্রাজ্যবাদী শোষণের হাতিয়ার হিসেবে দেখেছিলেন। তিনি মনে করতেন জাতীয়তাবাদ বিশ্বযুদ্ধ, শোষণ ও নিপীড়নের মূল কারণ। তাই তিনি পশ্চিমের ইউরোপীয় ধাঁচের জাতীয়তাবাদকে সভ্যতার সংকট বলে অভিহিত করেছেন। তৃতীয় পয়েন্ট, জাতীয়তাবাদ মানবিকতা বিরোধী। জাতীয়তাবাদ মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে শোষণ ও সাম্রাজ্যবাদের পথ প্রসারিত করে বলে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন। তাই তিনি জাতীয়তাবাদকে মানবতাবাদের শত্রু, মানবিকতা বিরোধী বলে অভিহিত করেছেন। চতুর্থ পয়েন্ট, উগ্র জাতীয়তাবাদের বিরোধিতা। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদ সম্পর্কে আলোচনা করতে গিয়ে উগ্র জাতীয়তাবাদের তীব্র নিন্দা করেছেন। তার মতে পশ্চিমী জাতীয়তাবাদের আদর্শই হল উগ্র জাতীয়তাবাদ, যা নিজ জাতিকে শ্রেষ্ঠ প্রমাণ করার উদ্দেশ্যে অন্য জাতিকে শত্রু হিসেবে চিহ্নিত করে এবং তার উপর কর্তৃত্ব বিস্তার করতে চায়। এবার সমালোচনা। অনেকে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয়তাবাদ ধারণাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমালোচনা করেছেন, যেমন ১ নম্বর, অনেকে বলেন জাতীয়তাবাদ হলো একটি রাজনৈতিক বিষয়, অথচ রবীন্দ্রনাথ এর ভাবনায় রাজনৈতিক উপাদান অপেক্ষা সাহিত্যিক উপাদান বেশি গুরুত্ব পেয়েছে। ২ নম্বর, রবীন্দ্রনাথ মানুষ ও সভ্যতার সংকটের জন্য জাতীয়তাবাদকে দায়ী করেছেন, কিন্তু অনেকে বলেন তার এই ধারণা ভ্রান্ত। উপসংহার বা মূল্যায়ন। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদ, বিশেষ করে উগ্র জাতীয়তাবাদের বিরোধিতা করেছেন এবং বিশ্ব ভ্রাতৃত্ব, সহানুভূতি ও শান্তির আদর্শ প্রচার করেছেন। তিনি এ প্রসঙ্গে বলেন, জাতীয়তাবাদ শুধু বিভেদ ও সংঘাত সৃষ্টি করে, মানবতার সেতু তৈরি করে না। তিনি জাতীয়তাবাদের সংকীর্ণ ধারণার সম্পূর্ণ বিরোধী ছিলেন। তিনি বিরোধী ছিলেন উগ্র জাতীয়তাবাদ এবং উগ্র স্বদেশপ্রেমের। তার ধারণাই ছিল দেশকে ভালোবাসা মানে জাতিকে ভালোবাসা নয়, মানুষকে ভালোবাসা, যা বিশ্ব ভ্রাতৃত্বের অনুপ্রেরণা যোগায়। তাই বলা যায় যে তার এই দৃষ্টিভঙ্গি আজও সমানভাবে প্রাসঙ্গিক, কারণ বর্তমান বিশ্বেও উগ্র জাতীয়তাবাদের কারণে সংঘাত ও বিভেদ দেখা যাচ্ছে।